আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা জায়গায় আসলাম, জায়গাটা অনেক সুন্দর আমার কাছে। আর গ্রামের ভিউটা হচ্ছে মূলত আমার কাছে একটা আকর্ষণ বলা যেতে পারে। প্রকৃতির হাওয়া, সাথে সুন্দর দৃশ্য, মানে উপভোগ করার মতো। তো মূলত গ্রামে যেহেতু থাকি আর গ্রামে বসবাস করি, আর এই ভালোবাসার টানে মায়ায় আমার অন্য কোনো কিছু আর মাথায় থাকে না। তো এরকম সুন্দর জায়গা আর সুন্দর ভিউ যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই গ্রামে আপনাকে আসতেই হবে। গ্রামের সবুজ শ্যামল মুক্ত হাওয়া আর চারপাশে এমন প্রকৃতির সান্নিধ্যে ভালোবাসা পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তো এই অবস্থা থেকে আমি বলতে পারি, যারা শহরে আছেন গ্রামীণ পরিবেশ তাদের কাছে মিষ্টি লাগার কথা, তারা আফসোস করে। অনেকেই আমাকে কমেন্ট করে, অনেকেই মেসেজ করে বলছে যে ভাই আপনি যে সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ান, তো এই জায়গাগুলা আপনি কোথায় থাকেন? আমি তাদেরকে বলি যে ভাই আসলে প্রত্যেকটা গ্রামই এত সুন্দর ভিউ আছে, আপনি আপনার চায়ের পাশে দেখতে পারবেন। যদি একটু ভিতরের দিকে যান, শহর থেকে একটু ভিতরের দিকে গেলেই এত সুন্দর সুন্দর পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন। চারপাশে কলার গাছ, সাথে একটা পুকুর, মন্দ না। এই হচ্ছে অবস্থা। তো সব দিকেই আপনাদেরকে দেখাতে যাচ্ছি। মুক্ত হাওয়া, রোদ, বাতাস, সব দিয়েই যেন একদম অন্যরকম অনুভূতি। তো একটু রোদের তাপমাত্রা বেশি, যার কারণে আর আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারছি না পুরা ভিউ।